দীর্ঘ বেশ কয়েক বছর ধরে লাউ চাষ করছেন আমাদের সবুজ ভাই। এই সবুজ ভাইয়ের সাথে অবশ্যই আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব, আর তিনি কোন জাতের লাউটা চাষ করছেন আর কেন চাষ করেছেন সম্পর্কে আমরা জানব। সম্মানিত লাউ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একজন মেটাল লাউ চাষি ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য। দেখতেছি সে একটু গাছের পরিচর্যা করতেছে। আসলে তার সঙ্গে আমরা একটু সময় দিব আর দেখব গাছগুলোর কি অবস্থা। অবশ্যই আপনারা পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ গাছের হলো মেন পরিচর্যা। পরিচর্যাগুলো যদি সঠিকভাবে চালিয়ে যাওয়া যায় তাহলে মূলত সেখান থেকে ফলন পাওয়ার সম্ভাবনা হয়। আমরা দেখতেছি কৃষক ভাই একটা গাছের গোড়ায় মাটি দিল, আর দেখুন গাছগুলো কত সুন্দর। আর এই সুন্দর করার জন্য তার অনেক পরিশ্রম করতে হয়েছে। মূলত আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব তিনি কোন জাতের লাউ চাষ করেছেন। আমরা মূলত জানি মেটাল লাউ চাষ করেছেন। অবশ্যই আমরা তার সঙ্গে থেকে তার মুখ থেকে আমরা জিনিসটা শুনব, আর এই জাতের ফলন কেমন কি হয়, আর তিনি কি আগে কখনো এই জাতের লাউ চাষ করেছেন কিনা সে সম্পর্কে অবশ্যই আমাদের একটু ধারণা নেব। আর গাছগুলো দেখুন পদ্ম ফুলের মতন ফুটে আছে, দেখছেন এত সুন্দর গাছ, যা কোনো রোগ বালাই নেই। তিনি কি ওষুধ ব্যবহার করেন অবশ্যই তার কাছে আমরা জানার চেষ্টা করব।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
আছি রে, ভালোই আছি।
এই তো আসলাম আপনার লাউ ক্ষেত দেখতে। এটা কোন জাতের লাউ?
Metal king.
Metal.
হুম,
এটা কি আগে লাগাইছিলেন?
লাগাইছিলাম তো,
ফলন কেমন কি?
মোটামুটি ভালো, খারাপ না।
দেখ বেশি কিনে খাওয়া যায় নাকি?
হ্যাঁ,
কতটুকু চাষ করছেন?
এই জায়গায় আছে হলো একুশ শতাংশ জমি।
একুশ শতাংশ, মানে প্রায় এক কাঠা।
হুম, হ্যাঁ
পুরোটাই কি মেটাল লাগাইছেন?
হ্যাঁ, মেটাল দুই পদের আর কি, একটা একটু বড় সাইজ হবে, একটা একটু ছোট সাইজ।
যাক, কোনটা আগে লাগাইছিলেন?
একই দিনে লাগাইছি সব।
মানে ওই যেটা বড় সাইজ এটাকে আগে লাগাইছিলেন
না, এটা এই তারিখে লাগাইলাম প্রথম।
প্রথম? গাছের গোড় তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, চারপাশে হলো শ্যামা, দেখতে পাচ্ছেন কৃষক ভাইরা,
না, মেটালে আবার ছাওয়া কিছু হয় না, ধর আসে।
ধর আসে না।
হ্যাঁ।
যাক, আপনার উপর বিশ্বাস আছে, ফলনটা ভালো।
হুম, আমি লাগাইছি, ফলন ভালো পাইছি।
চাষি ভাইরা আপনারা অবশ্যই মেটাল জাতের যে লাউটা অবশ্যই আপনারা লাগাবেন। কৃষক ভাই গতবার চাষ করেছিল, আলহামদুলিল্লাহ তার মুখ থেকে আমরা শুনতে পাইলাম ফলনটা বলে বেশ ভালো। আশা করি আপনারাও চাষ করবেন।
কৃষক ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানতে চেষ্টা করব এই লাউ গাছের প্রথম যে উনি গতকাল সেচ দিয়েছে, সেচে কি সার ব্যবহার করেছে। আরও জানতে চাবো লাউ গাছে কোন কোন ওষুধ ব্যবহার করতে হয়। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। এই যে আপনি যে লাউ গাছের প্রথম যে সেচ দিলেন, এই গোড়ায় কি কি সার ব্যবহার করেছেন মূলত এখন?
এখন শুধু টিএসপি দিছি।
শুধু টিএসপি, আর কিছু সার দেন নাই?
হুম। না, আর কোনো সার এখন বর্তমানে লাগবে না, পরে যদি লাগে জাংলায় দেওয়ার পরে সার দেবো আবার।
মানে যখন বিচিটা মাটিতে রোপণ করছেন তখন মূলত সার ব্যবহার করছিলেন, তখন কি কি সার ব্যবহার করছেন?
হ্যাঁ, তখন করছি হলো টিএসপি, পটাশ, তারপরে শিকড় প্লাস, এই বিভিন্ন পদের।
বিভিন্ন পদের।
হ্যাঁ,
আর এর পরবর্তী কি কি সার লাগবে একটু বলবেন, না পরে সেটা জানাবেন?
এরপরে ধর একটা আসার পরে তারপরে শুধু ডিআইবি দিলেই হবে, হালকা কিছু সেচ দিলেই হবে, আর লাগবে না সার।
আর মাশাআল্লাহ খুব সুন্দর এই যে আপনাদের গাছগুলো দেখে ভালো লাগলো। আর কৃষক ভাইকে জানাবেন এই গাছগুলো সুস্থ সবল রাখার জন্য কি ওষুধ ব্যবহার করতে হয়। আপনি তো অনেকদিন ধরে লাউ চাষ করেন।
আজকে দেবো হলো ওষুধ দেবো, স্প্রে করবো, পাতাগুলা কোকড়ায় যেতেছে তো, বাটি ম্যাক্স দেবো আর।
ভাটি ম্যাক, আর কি ওষুধ ব্যবহার করেন পোকার জন্য?
হ্যাঁ, বাটি ম্যাক আর এমনি উড়া পোকার জন্য একটা কিছু দিলেই হবে।
ভাটি ম্যাকটা কি কাজ করে?
এই গুড়া পোকের কাজ করে আর কি, ওটা চোখে দেখা যায় না কিন্তু পাতা কোকড়ায় যায়, বুঝলে।
মাকড়ের কাজ করে না?
হ্যাঁ,
আর গরু পোকার জন্য কি ওষুধ ব্যবহার করবেন
ওই আনি নেই, আনবো আর কি, যায় দেখি কোনটা আনা যায়।
আপনার জানা নাই?
না।
অবশ্যই আপনারা যেহেতু লাউ চাষ করতেছেন, আমার অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি, যখনই আপনারা লাউ গাছের গুরু পোক, জাত পোকের জন্য ওষুধ ব্যবহার করবেন, অবশ্যই আপনার সাথে কনফিডর ব্যবহার করবেন। কনফিডরের রেজাল্টটা খুব ভালো, আপনাদেরকে আমি একটু বিশ্বাস নিয়ে বলতে পারি। আমি কিন্তু অবশ্যই লাউ চাষ করি আর এটা ব্যবহার করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী যখন আবার আসি লাউ চাষি ভাইয়ের কাছে, তখন অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব, আপনারা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।